মাদ্রাসা সেক্রেটারি তার আব্বার জন্য পাঁচ হাজার টাকা দান করলো।
আলহামদুলিল্লাহ। চোরগাছা মাদ্রাসা সেক্রেটারি আল্লাহ তাকবীর। আরে সেক্রেটারি ভাই, সেক্রেটারি ভাই পাঁচ হাজার টাকা জোরে বলে মারহাবা। আয় আল্লাহ, জোরগাছা মাদ্রাসার সেক্রেটারি পাঁচ হাজার টাকা কোরআনের মাহফিলে দান করলো, আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দেয়া দাও। আল্লাহ যে উদ্দেশ্যে দান করো উদ্দেশ্যে পূরণ করে দাও। আল্লাহ ধনী করো, গনি করো, মা বাপ বেঁচে থাকলে হায়াত দাঁড়া করে দাও, মারা গেলে কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আমিন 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 আল্লাহ আমিনু। দানকারীর জন্য আল্লাহ জমিনু দান করিলে মান কমে না, নেকির পাল্লা হয় ভারী, দুনিয়াতে দান করে।
শহীদুল ইসলাম, শহীদুল ইসলাম আমার চাচা শহীদুল ইসলাম প্রধান অতিথি, পঁচিশশো টাকা।
আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের প্রধান অতিথি কয় কয় টাকা কয় টাকা ভাই?
অসুস্থ এই জন্য আসতে পারেনি, পঁচিশশো।
প্রধান অতিথি পঁচিশশো টাকা কেমন?
অসুস্থ, দেবে, আরো দেবে, আরো দেবে।
অসুস্থ, আরো দেবে না?
জি জি, এক লাখ টাকা দিয়েছে আগে।
আজকের প্রধান অতিথি ও আলহামদুলিল্লাহ, এর আগে এক লাখ টাকা দিয়েছি। আজকের মাহফিলের প্রধান অতিথি মোহাম্মদ শহীদুল ইসলাম সাবেক মেম্বার পঁচিশশো টাকা, জোরে বলেন মারহাবা। আয় আল্লাহ, আমার ভাইজান আজকের মাহফিলের মধ্যমণি ছিলেন অসুস্থ রোগাক্রান্ত, আল্লাহ তুমি তাকে দ্রুত সেপাই কামেলা আজেলা দান করো। আল্লাহ সুস্থতার সাথে জীবনযাপনের তৌফিক দান করো। ওগো মালিক, যে উদ্দেশ্যে দান করতে উদ্দেশ্যে পূরণ করে দাও, ধনী করো ধনী করো। আল্লাহ বাড়ির সকল বালা মুসিবত দূর করে দাও, মা বাপ বেঁচে দিলে হ্যাঁ দাঁড়া করে দাও, মারা গেলে কবরটা জান্নাতের টুকরা বানায় দাও। আমিন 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 আল্লাহ আমিনু।
লালচানের আব্বা এখানে জমি দিচ্ছে, অসুস্থ, একটু দোয়া করে দিয়ে না।
হ্যাঁ, লালচানের আব্বা অসুস্থ, এখানে জমি দিয়েছে, জোরে বলেন মারহাবা। আয় আল্লাহ, আমার লালচান লালচানের আব্বা জমি দান করেছে, অসুস্থ রোগাক্রান্ত, আজকের মাহফিল আবার নগদ এক হাজার টাকা দিল। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দেওয়া দাও। আল্লাহ দিয়ে উদ্দেশ্যে দান উদ্দেশ্যে পূরণ করে দাও। আল্লাহ তুমি তোমার বান্দাকে দ্রুত সেপায় কামেলা কামেলা আজেলা দান করো। আল্লাহ সুস্থতার সাথে জীবন যাপন তৌফিক দান করো। আল্লাহ ধনী করো, গনি করো, সকল প্রকার অভাব অনটন থেকে তুমি হেফাজত করো। আমিন।
আমার ওয়াইফ শামসুন নাহার ডিম বেচা টাকা পাঁচ হাজার পাঁচ হাজার।
আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের সভাপতি মহোদয় জনাব ইউসুফ আলী, ডাক্তার মোহাম্মদ ইউসুফ আলীর স্ত্রী শামসুন নাহার ডিম বেছে বেছে টাকা জমাইছে পাঁচ হাজার। লিল্লাহি তাকবীর। আরে আমার সভাপতির স্ত্রী শামসুন নাহার মা, উনি যদি পাঁচ হাজার দিতে পারে, ওখানে আরো বোন আছে, তারা পারবে না? ওরা তো হাঁসও পুষে, হাঁস বেচা টাকা, ছাগল বেচা টাকা, মুরগি বেচা টাকা, আব্বার পকেট থেকে না বলি চাই নেওয়া টাকা আছে না ভাই? একটু দেন মা গো মা, একটা ছাগল দিয়ে যান না একটা হাঁস দিয়া যান, একটু দিয়া যান, ইনশাল্লাহ আল্লাহ কবুল করবে, আপনার মনোবাসনা পূর্ণ করবে। আয় আল্লাহ, শামসুন নাহার আমার মা পাঁচ হাজার টাকা দান করলো, আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দেয়া দাও। আল্লাহ স্বামী স্ত্রী দুজনকে সুস্থ রাখো, সুখে রাখো, ভালো রাখো। আল্লাহ আজীবন ইসলামের উপর অটল থাকার তৌফিক দান করো। আল্লাহ যে উদ্দেশ্যে দান করো উদ্দেশ্যে পূরণ করে দাও। মা বাপ বেঁচে থাকলে হ্যাঁ দাঁড়া করে দাও, মারা গেলে কবরটা তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আমি
মাদ্রাসা পাড়ার এক মুরব্বী
আলহামদুলিল্লাহ, মেয়েরাই তো বেশি দিচ্ছে। মাদ্রাসা পাড়ার এক মুরব্বী গাফফারের মা পাঁচশো টাকা। আয় আল্লাহ, আমার মায়ের নেক মাকাসেদ পুরা করে দাও আল্লাহ, দেহ উদ্দেশ্যে দান উদ্দেশ্যে পূরণ করে দাও। মা বাপ বেঁচে হাত দরকার মারা গেলে কবরটা তুমি জান্নাতের টুকরা বানায় দাও। দেন ভাই দেন।
জমির উদ্দিন, জমির জমির মামা জোর কাছে জমির মামা এক হাজার টাকা।
জমি জোর গাছের জমির উদ্দিন এক হাজার টাকা, জোরে বলে মারহাবা। আল্লাহ তুমি কবুল করে দাও।
আর ঘুরে হোসেনের ছেলে বিদেশ আছে, তার জন্য এক হাজার টাকা।
হোসেনের ছেলে বিদেশে আছে, প্রবাসী মানুষ, এক হাজার টাকা দান করো আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দেওয়া দাও আল্লাহ, দেহ উদ্দেশ্যে উদ্দেশ্য করে ধনী করো, গনি করো।
ইউসুফ ইউসুফ ভান্ডারের ছেলে বিদেশ আছে, জোর কাছার ছেলে বিদেশ আছে।
ইউসুফ ভান্ডারি ছেলে, হ্যাঁ জোর গাছ বিদেশে আছে, এক হাজার টাকা আল্লাহ মারহাবা। আল্লাহ তুমি তাকে সুস্থ রাখো, সুখে রাখো, ভালো রাখো, আয় বরকত দান করো আল্লাহ।
এটা হচ্ছে মহাতে আরিফ দিয়ে দু হাজার।
আর আমাদের মাদ্রাসার মহতামিম আলহামদুলিল্লাহ সাবেক মহতামিম দুই হাজার টাকা, জোরে বলে মারহাবা।
সাবেক সাবেক
আয় আল্লাহ হুজুরের বরকত দান করো, জানে মালে বরকত দেয়া দাও, আয়ে বরকত দান করো, সচ্ছলতা দান করো আল্লাহ, সকল প্রকার অভাব অনটন থেকে তুমি হেফাজত করো। দু হাজার টাকা দান করেছে সানোয়ার পাঁচশো টাকা, জোরে বলে মারহাবা। আল্লাহ তুমি কবুল করে না, জানে মালে বরকত।
কুটি কুটিবাড়ি ইদ্রিস হুজুর, কুটিবাড়ি কুটিবাড়ি ইদ্রিস হুজুর,
কুটি বাড়ির ইদ্রিস, হ্যাঁ কুটিমারির ইদ্রিস, উদ্রুস হুজুর, ইদ্রিস হুজুর এক হাজার টাকা, জোরে বলে মারহাবা।
ইদ্রিস হুজুর।
আরে হুজুররা দান করেছে, আপনারা বসে আছেন কে? আরে যারা রিক্সা চালায় তাও এক হাজার টাকা করে কামায়, কথা করছে না কেন? অটো চালালে দুই হাজার করে কামায়, খালি কামাই আর কামায়।
আসাদ
রাস্তা যদিও এখনো ভালো হয়নি, ভালো হলে আরো টাকা হবে।
আসাদ আসাদ প্রবাসে থাকে, মালয়েশিয়ায় থাকে, দুই হাজার টাকা তার।
হ্যাঁ আসাদ ভাই মানুষে এটাকে দুই হাজার টাকা, জোরে বলে মারহাবা। আল্লাহ আমার ভাইকে সুস্থ রাখো, সুখে রাখো, বারো আল্লাহ সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করা, এবার নাম বলে না একজন পাঁচশো টাকা, জোরে বলে মারহাবা।
নাম বলে নাই পাঁচশো টাকা, নাম বলে নাই।
জামাই, বড় জামাই তিন হাজার টাকা।
আলহামদুলিল্লাহ। আমার সভাপতি সাহেবের বড় জামাই তিন হাজার টাকা, জোরে বলে মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও, তার জামাইকে সুস্থ রাখো, সুখে রাখো, ভালো রাখো আল্লাহ, দে উদ্দেশ্যে দান করে উদ্দেশ্যে পূরণ করে দাও। মা বাপ বেঁচে হায়াত মারা গেলে কবরটা তুমি জান্নাতের টুকরা বানায় দাও, আমিন।
ইউসুফ পাঁচশো টাকা।
ইউসুফ পাঁচশো টাকা, জোরে বলে মারহাবা। আল্লাহ তুমি কবুল করেন।
আমার শাশুড়ি বাকিতে পাঁচ হাজার।
আলহামদুলিল্লাহ। আমার হুজুরের শাশুড়ি বাকিতে পাঁচ হাজার টাকা, জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহ একটা জামাই পেয়েছে, আলেম জামাই, কত না ভাগ্যবতী। আয় আল্লাহ, তিনি তাকে তুমি তাকে সুস্থ রাখো, সুখে রাখো, ভালো রাখো, আর এই জামাইয়ের সাথে একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করো আল্লাহ, আমিন।
জোড়গাছা বেল্ট হোটেল দু হাজার টাকা।
বেল্টু হোটেল জোরগাছা দু হাজার টাকা, জোরে বলেন মারহাবা।
জোড়গাছা বেল্ট
আল্লাহ তুমি কবুল করো না, জানে বলে বন্ধু।
বনফুল সুইট, বনফুল সুইট জোড়গাছার হোটেল নতুন দিয়েছ তো।
বনফুল সুইটের তো খুব দাম বেশি ভাই, নতুন দিছে পাঁচশো টাকা, আগামী বছর মেলা দিবেন ইনশাল্লাহ। আল্লাহ কবুল করে নাও, আর ভালো মিষ্টি দিবেন, আর মানুষ যেন ভালো করে খাতে পারে, জোরে বলেন আমিন।
মিনারুল, মিনারুল পাঁচশো টাকা।
মিনারুল পাঁচশো টাকা, জোরে বলে মারহাবা। আল্লাহ তুমি কবুল করো
জোড়গাছা সোয়াদ আলী মন্ডল মারা গেছে, তার ছেলে চার ছেলে পাঁচ চার হাজার টাকা।
আলহামদুলিল্লাহ।
সোয়াদ আলী মন্ডল
সোয়াদ আলী মন্ডল কি রত্ন, আল্লাহ আকবার, চার হাজার টাকা চার সন্তান দান করেছে গো আল্লাহ, চার সন্তানে হাত তুলেছে আল্লাহ, তাদের উসিলা করে তার পিতার কবরটা তুমি জান্নাতের টুকরা বানায়। বেঁচে আসতো মারা গেছে। আল্লাহ তুমি তার কবরটা জান্নাতের টুকরা বানায়া দাও, সন্তানগুলোকে ভালো রাখো, সুখে রাখো, নামাজি কালামি বানায়া দাও, আমিন আমিন।
হ্যাঁ, মিনারুল।
মিনারুল পাঁচশো টাকা জোরে বলে মারহাবা। আল্লাহ তুমি কবুল করো।
মোশারেফ করিম তিন হাজার।
মুশারফ করেন তিন হাজার টাকা জোরে বলে মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দাও।
আনারুল, আনারুল জোরে, আনারুল পাঁচশো টাকা।
আনারুল পাঁচশো টাকা জোরে বলে মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দাও। ভাই তাড়াতাড়ি যান, আজকে মরলে কালকে দুদিন পরের দিন কেউ কাঁদবে না, যাদের জীবন করলে কা শফিকুল আলহামদুলিল্লাহ, আমার শফিকুল ভাই আল্লাহ যার বাড়িতে আজ চার পর কয় পাঁচবার আসা হলো, আয় আল্লাহ আমি পাঁচবার এসে তার বাড়িতে বসেছি, তার বয়সে বাড়িতে বসে খাওয়া দাওয়া করেছি গো আল্লাহ।
শফি শফিকুল মারা গেছে, যার বাড়ি খাওয়া নেই।
আমার শফিকুল ভাই খুব অল্প বয়সে মারা গেছে। রব্বুল আলামিন আমার ভাই জানের কবরটা তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। সন্তানকে আল্লাহ সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ তার স্ত্রীকে ধৈর্য ধারণের তৌফিক তুমি দান করো আল্লাহ। এভাবে ধৈর্য ধারণ করে আল্লাহ এক পর্যায়ে জান্নাতে যেন একসাথে যেতে পারে সেই তৌফিক তুমি দান করো। আমিন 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 আল্লাহ আমিনুন।
আইনদি মারা গিয়েছে।
আইরুদ্দিন মারা গেছে, আল্লাহ এক হাজার টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি তার কবরটা জান্নাতের টুকরা বানায় দেন।
নাম প্রকাশ করে না পাঁচশো টাকা নাম।
হ্যাঁ, নাম প্রকাশ্যে অনুসুক পাঁচশো টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও। জানেন
আর বলেন সভাপতির কাছে অনেক লোক অনেক টাকা দিয়েছে, মানে
সভাপতির কাছে অনেক লোক অনেক টাকা দিয়েছেন, জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করেন।
গোপনে দান, গোপনে দান।
হ্যাঁ, গোপনে পাঁচশো টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করে। ভাই ভিতরে একটু যান তো, ভিতরে যেন অনেকে দিতে, ভাই একটু দিয়ে যান না ভাই, এতগুলো মানুষ পাঁচশো এক হাজার দু হাজার যা দিবেন তাতেই কাজ হবে। একটা ছোট্ট বাচ্চা এক একশো টাকা জোরে বলে মারহাবা।
কত?
আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দেয়া দাও।
একজন পাঁচশো টাকা দিলে নাম বলতে মানা করে।
আল্লাহ একজন নাম বলতে মানা, পাঁচশো টাকা জোরে বলে মারহাবা। আল্লাহ তুমি কবুল।